ব্যাক আমাদের দাবি পর্যবেক্ষণ করে ডেক পাস করিয়েছে সেই বিষয়ে আমরা আন্দোলন করছি আমরা মানে বছর আগে আমরা প্রোগ্রাম শুরু করি তারও আগে আমরা মিডিয়াতে আসিনি আমরা গ্রাউন্ড ওয়ার্ক করেছিলাম আমরা বিভিন্ন সময়ে যত থেকে শুরু করে এখানে যে করেছিলাম আমরা আর সবকিছু ওকে ছাপিয়ে আমাদের জাতিকে অগ্রাধিকার করে এই ছোট্ট সময় নিয়ে অল্প সময়ের মধ্যে এইটা আপনাদেরকে শোনাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিন সবাইকে ল্যান্ড ডোনర్స్ সকলকে সবাইকে সালাম আসসালামু আলাইকুম উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ বক্তব্য শুরুতেই আমরা জুলাই আন্দোলন প্রতি গভীর শ্রদ্ধা পরিবারের প্রতি সমবেদনা যারা আহত হয়েছেন তাদের প্রতি সুস্থতা কামনা করছি সবাই এই প্রত্যাশা আমাদের প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা জানেন ঢাকা শহরকে বাসযোগ্য নগরী হিসেবে গড়ে তোলার ট্রেক লাগিয়ে বিগত সৈরাচারিদিত হবে কারণে ঢাকা শহরে নাগরিকদের মধ্যে বিশাল বৈষম্যের সৃষ্টি হয়

তো জমিতে হচ্ছে পাঁচ আয়তন এতে আমরা ব্যাপক ক্ষতি এবং চরম বৈষম্যের শিকার হচ্ছি নতুন ডেপের কারণে দুই লক্ষাধিকের দুই লক্ষের উপরে জমির মালিক ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা দীর্ঘদিন যাব নিয়ম মাফিক ডেপ সংশোধনের যৌক্তিক দাবি জানিয়ে আসছি সবশেষে 10 আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে মিটিং এ বিষয়ে কিছু উপদেষ্টার স্বেচ্ছাচারিতার কারণে কাঠা প্রতি ইউনিট সংখ্যা মারাত্মকভাবে কমিয়ে নানাবিধ সিদ্ধান্ত নেওয়া হয় আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি জাতির প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের দাবি একই পরিমাণ জমিতে পূর্বে দশতলা ভবন হলে এখন কেন সেই জমিতে আমরা পাঁচতলা পাঁচতলা নির্মাণ করার পারমিশন পাবো কি কারণ এবং কাঠা প্রতি ইউনিট সংখ্যা কমিয়ে দেওয়া হবে এই এই কারণ আমরা এখনো বুঝে উঠতে পারছি না এটা অত্যন্ত দুঃখজনক এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আমরা ঢাকা শহরের দুই লক্ষের অধিক জমির মালিক আমরা এই আইন কখনোই মানব না আমরা মানববন্ধন এবং শান্তিপূর্ণভাবে ভাবে ঘেরা কর্মসূচি সহ সরকারের বিভিন্ন অংশীজন সভায় অংশগ্রহণ করেছি অনেক জায়গায় আমাদের জমির মালিকদের কোন ইনভাইটেশনই দেওয়া হয় নাই কত আশ্চর্য দেখেন আমরা হলাম ঢাকা শহরের জমি মালিক রহমান জমিতে কি পরিমাণ উচ্চতা পাবে কতটুকু আমাদেরকে দাওয়াত না দিয়ে তারা পরিকল্পিতভাবে এই ঢাকা শহরের বসবাসকে আরো অযোগ্য যোগ্য করার নামে আরো অযোগ্য করার প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে এরপরও আমরা আমাদের সচিন্তিত মতামত দিয়েছি ড্যাপের নামে রাজউক সহ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলি জমির মালিকদের ঠকিয়েছে এবং বৈষম্য সৃষ্টি করেছে নতুন হওয়ার পর নিয়ম ভেঙ্গে ঘুষের বিনিময়ে অনেক বিল্ডিং তৈরি হচ্ছে আমি এই কথাটা পুনরায় আপনাদেরকে জানাচ্ছি নতুন দেব পাশ হবার পর নিয়ম ভেঙ্গে ঘুষের বিনিময়ে অনেক বিল্ডিং নির্মাণ করা হচ্ছে ড্যাপে শক্ত করে আইন থাকলেও এটা হবে শুধু ঘুষের ফার আপনারা দেখেছেন শক্ত আইন কানুন থাকার পরেও কিভাবে সাদা পাথর নাই হয়ে গেল তিন বছর অনেক নদী নালা খাল বিল ভরাট হয়ে গেছে সরকারের সেদিকে কোন নজর নেই তিন বছরে ঢাকায় পরিকল্পিতভাবে কোনো কোন রাস্তাঘাট নির্মাণ করা হয় নাই সরকার শুধু কাগজে কলমে একটা ড্যাপ করেই বসে আছে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন এই তিন বছরে ড্যাপের আলোকে কোন খেলার মাঠও তৈরি হয়নি ঢাকা শহরে তারা ড্যাপে নানা ধরনের পরিকল্পনা করেছিল তার কোন বাস্তবায়ন করা হয়নি তারা একটা বিষয় নিয়েই শুধু করে আছে ভবন উপরের দিকে নির্মাণ করতে দিবে না নগর পরিকল্পনা বিদ্রা যে পরিমাণ যে পরিকল্পনা করেছেন সেটার সাথে বাস্তবতার কোন মিল নেই তারা ঢাকার যে প্ল্যান করেছে তাতে অনেক লোকের ঢাকা ছাড়তে হবে তারা বাধ্য হয়ে ঢাকা শহর ছেড়ে দিবে যদিও তাদের ঢাকা শহরে ছোট্ট টুকরা জমি আছে সেই লোকগুলো কোথায় কিভাবে থাকবে তার কোনো নেই এবং আমাদের পরিকল্পনাবিদদের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই আমরা শুনতে পেরেছি তিন বছর পর পর যে পরিবর্তন করা হবে একটা যে একটা বিল্ডিং এখন পাঁচতলা করে তৈরি করলাম তিন বছর পর নিয়ম পরিবর্তন হবে তখন আবার বলা হবে তুমি এই বিল্ডিংটা ভেঙে আটতলা করতে পারো এটা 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 কোন সুস্থ বিবেকবান মানুষের পক্ষে এটা করা সম্ভব প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ একটি শহরের পরিকল্পনা হওয়া উচিত কম করে হলো একশো বছরকে টার্গেট করে আমি দেশের বাইরে পড়াশোনার কারণে আমি বহু জায়গায় এই মিনিমাম একশো বছরের তাদের প্ল্যানিং নিয়ে যে তারাই করে আমি সজক দেখে এসেছি আমাদের প্রতিবেশী দেশ ভারতের এই যে দিশে পাঞ্জাবে সেখানে যে রোগ ঘাট করা হয়েছে সেখানে আমি কথা বলে দেখলাম তারা একশো বছরের নিয়ে করেছে অত্যন্ত দুঃখজনক আমাদের দেশের পরিকল্পনা মাথায় নেই ঢাকায় আগামীতে লোক সংখ্যা বাস্তবতার কারণেই বাড়বে আটকে দেবে এটা পৃথিবীর কোন রাষ্ট্রে সম্ভব হয়নি আমরা সবাই এটা ভালো করেই জানি আমাদের পরিকল্পনা করতে হবে সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের নতুন নতুন রাস্তা বানাতে হবে কিন্তু নতুন যে সংশোধনী আনা হচ্ছে সেখানে এবং ফুট রাস্তাগুলোকে বাড়ানোর বারো কোন উদ্যোগ নেওয়া হচ্ছে না আমাদের যে হারে দেশের লোক বাড়ছে তাতে আগামী ত্রিশ বছর পর কৃষি জমি ব্যাপকভাবে কমে যাবে কৃষি জমি রক্ষায় এখনই সরকারকে উদ্যোগ নিতে হবে কৃষি জমিতে কোনো বাড়ি বানানো যাবে না খাল বিল রক্ষা করতে হবে কিন্তু দিকে ভবন করতে না দিলে। এবং ইউনিট সংখ্যা দ্রুত হারে কৃষি জমি খাল বিল নিঃশ্বাস হয়ে যাবে তখন দেশে খাদ্য সংকটের সৃষ্টি হবে খাল বিল না থাকায় বন্যা দেখা দিবে একটু বৃষ্টিতে শহরগুলি পানিতে তলিয়ে যাবে এখনই শহরগুলির অবস্থা খুব করুন আপনারা আপনারা সাক্ষী রয়েছেন একটি মহল মনে হচ্ছে সেটি বাস্তবায়ন করে দেশকে পঙ্গু করার পরিকল্পনা করে যাচ্ছে আমরা ঢাকায় ভূমি মালিকরা তা কখনোই হতে দেব না ইনশাআল্লাহ আকাশের দিকে জায়গা অফুরন্ত এই জায়গা কোনো ব্যক্তি আমাকে দেয়নি আমার মালিক মহান আল্লাহ আমাকে উপরের দিকে উঠায় যে অপরন্ত সুযোগ দিয়েছেন আমরা সেটাকে বাধাগ্রস্ত হতে দেব না ঢাকাবাসী সেটা কাজে লাগাতে চায় আমরা রাস্তার জন্য জমি দিতে প্রস্তুত আছি রাস্তা সম্প্রসারণ করতে আমরা এই দুই লক্ষের অধিক জমি মালিক আমরা চাই প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ কিছু মিডিয়ার রিপোর্টে ড্যাট প্রসঙ্গে অত্যন্ত মানুষের যোগদান যোগান জমি মালিক আমরা এই জমির মালিকরা কর্তৃপক্ষই আমরা এই জমির মালিকরা আমাদের দাবিগুলো অত্যন্ত সংক্ষিপ্ত এই দাবিগুলোর মাধ্যমেই আমার বক্তব্য শেষ করব এই দাবি আমরা আমাদের আন্দোলনের শুরু থেকেই করে আসছে এবং রাজু বিভিন্ন উপদেষ্টা কর্তৃক সচি অন্যান্য বেশ কিছু সচিদেরকে আমরা দিনের পর দিন গিয়ে আমরা আমাদের এই সারক্লিবি দিয়েছি উপদেষ্টা এর একাধিক উপদেষ্টাকে আমরা আমাদের এই সারক্লিবি দিয়েছি আমাদের দাবিগুলো হলো নিম্নরূপ এক আগের জনবন্ধ ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা 2018 এর আলোকে 2008 এর আলোকে দেব বিধিমালা 2025 35 ঘোষণা ও বাস্তবায়ন করতে হবে আমাদের তীব্র নিন্দা খুব এবং প্রতিবাদ প্রকাশ করে ঢাকা সিটি ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনকে সংশ্লিষ্ট সকল দপ্তরে অংশজন হিসেবে না হবে অন্যথা দেশে সর্বোচ্চ আদালত এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের দ্বারস্থ হব আমরা ইনশাআল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুরা এতক্ষণ অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের কথা শোনার জন্য আপনাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমরা মনে করি যে ভূমি মালিকগণের সংবাদ সম্মেলনে এই তথ্য প্রচারে আপনাদের সার্বিক সহযোগিতা আমরা পরিশেষে আপনাদের সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের লিখিত বক্তব্য শেষ করছি আমি প্রফেসর ডক্টর দেওয়ান প্রধান সমন্বয়ক ঢাকা সিটি ল্যান্ড অ্যাসোসিয়েশন